হ্যালো, শুভ দুপুর। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে মঙ্গলবার, আর খিচুড়ি খেলাম মঙ্গলবারে, খিচুড়ি তরকারি পনির খেলাম। তাই ভাবলাম যে একটুখানি চিড়ের পিঠে করি। দেখো আলোটা চলে গেল, দেখলো লাইনটা চলে গেছে, লাইনটা চলে গেছে, অন্ধকার মনে হচ্ছে। এই দেখো চিড়ের পিঠে করছি। এই দেখো চিড়ে আর চালের গুঁড়ো দিয়ে এটা মেখে নিয়েছি। তাহলে লাইটটা একটু ঠিক করছে, একটু অপেক্ষা করো, লাইটটা ভীষণ ডিস্টার্ব করছে তো। দাঁড়াও লাইটটা একটু এটা ধরে রাখো তোমরা। চিড়ের পিঠে বানাচ্ছি। হ্যাঁ, এই যে লাইটটা জ্বলেছে, জ্বলে গেছে লাইট। এই দেখো চিড়ে ভিজিয়ে নিয়েছি আগে, তারপরে এখানে নারকেলের পুর, এই যে নারকেলটা করে রেখেছি, নারকেলের পুর দিয়ে এই যে নারকেল হাত দিয়ে এরকম করছি, এরকম করে একটা বাটির মতন করে নিচ্ছি। তারপরে নারকেলের পুর এর মধ্যে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপরে এটা ভালো করে হাতের সাহায্যে এটাকে ভালো করে ভেতরে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে একটা সুন্দর ফিগার তৈরি করে নিচ্ছি, বুঝলে? যেটা যেরকম লাগে, কেউ পুলির মতন করতে পারে, আমি এইভাবে করে নিচ্ছি। একটা ফিগার করে নিয়ে এই যে এইভাবে তৈরি করে নিতে হবে। দেখো তৈরি করে আমি এখানে এক খোলা দিয়ে দিয়েছি অলরেডি, ভাজা হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। আর দেখো ভাজা হয়ে গেছে, এই দেখো ভাজা হয়ে গেছে। আর এখানে হলো গুড় জাল দিচ্ছি, এই যে গুড় জাল দিচ্ছি। দাঁড়াও গুড়টা একটু দেখিয়ে দিই তোমাদের। একটা হাতা নিই, হাতা নিয়ে খুন্তি নিই। এই দেখো গুড়টা জাল কিন্তু অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, এটা বন্ধ করে দিচ্ছি। এখন এই যে ভাজা চিড়ার পিঠেটা এর মধ্যে দিয়ে দেবো, বুঝতে পারলে? এই যে দিয়ে দিলাম এর মধ্যে, পুরোটাই সবটাই দিব, বুঝতে পারলে? বানাবো আর দেবো। এই দেখো গুড়ের একটা ইয়ে করে নিয়েছি, এই যে গুড়টা একটু আঠা আঠা করে জাল দিয়েছি, এটা নিয়ে নেব। এখন এটা ভাজবো আবার, এই যে ছটা আবার ভাজবো, বুঝলে? এই যে ছটা ভাজা আবার বসিয়ে দিলাম। আর এখানে গুড়ের ইয়েটা আবার এখন বানিয়ে নেবো একটা একটা করে। এ দেখো একটা একটা করে আবার বানিয়ে নেব। দেখো বানিয়ে নিচ্ছি একটা করে। এটা চিড়ের পিঠে বলে, চিড়ের পুলি। হ্যাঁ, এটা আমাদের বাপের বাড়িতে খুব করতো, এই বাড়িতেও করতো। এই বাড়িতে আমার শাশুড়ি মা করতেন, শ্বশুরমশাই খেতে খুব ভালোবাসতেন। এই যে বানাচ্ছি, আর শ্বশুর শাশুড়ির কথা মনে পড়ছে যে ওনারা তো নেই এই দুনিয়াতে এখন। এখন আমি করছি, ঠান্ডা পড়েছে, আমার কর্তাবাবু ভালোবাসে, খেয়ে এসছেন কি না এরকম মা করতেন। এটাও দিয়ে দিলাম।
এইভাবে এরকম করে ভেজে নেব একটু, খুব বেশি ভাজা হয় না, চিড়ে তো মোটামুটি একটু ভাজা হয়। তারপরে রসের শিরার মধ্যে, গুড়ের রসের শিরার মধ্যে দিব। এরকম খেতে কিন্তু খুব ভালো হয় পিঠেটা, আর খেতে খুব সুস্বাদু হয়, পেটের কোনো প্রবলেম হয় না, যেহেতু চিড়ে কোনো পেটের প্রবলেম হয় না, ভীষণ ভালো খেতে। তোমরা 5টা 7টা 8টা 10টা পর্যন্ত খেতে পারো, হ্যাঁ, কিচ্ছু অসুবিধা হবে না, পেটের কোনো ট্রাবলস হবে না, বুঝতে পারলে? এরকম করে বানিয়ে নেবে। এইভাবে আমি পুরোটা সব বানিয়ে নেব, বানিয়ে নিয়ে খেতে ভীষণ ভালো হয়, ঠান্ডা হলে খেতে হয়। তাহলে এই পর্যন্তই রাখি, তোমরা করার চেষ্টা করবে। যারা যারা দেখছো আমার ভিডিওটা দেখছো, একটা করে লাইক দেবে। আচ্ছা ঠিক আছে, তাহলে বাই। দেখো এরকম করে সব তৈরি করে নিচ্ছি। ঠিক আছে, রাখছি।